বিভিন্ন দরবারের পীর সাহেবরা, বিভিন্ন দরবারের গদিনিশিন হুজুররা এবং অসংখ্য আশেকে রাসুলরা, অসংখ্য প্রতিষ্ঠানের প্রধানরা আজকে ছুটে এসেছেন মদিনাওয়ালার মহব্বতে। বিভিন্ন বড় বড় মসজিদের সম্মানিত খতিব সাহেবরা সহ বিভিন্ন খাদেম সাহেবরা, এই এই লক্ষ আশেকে রাসুলরা আজকে চলে আসছেন। এক একজন এক একভাবে আমার রাসুলের সানা সিফত তুলে ধরেছেন। এভাবে করেই আজকে প্রতিষ্ঠিত হলো এই সোহরাওয়ার্দী উদ্যানে লাখো কণ্ঠে আমার হাবিবকে সালাম। এভাবেই আমরা আসছিলাম সেই খাজাইনে রহমত পাক দরবার শরীফ কোটামণি জামালপুর থেকে শত শত দরবারের পীর মাশায়েখরা এসেছেন এবং আগামী বছর আরও বর্ধিত কলেবরে, আরও বর্ধিত কলেবরে ইতিমধ্যে যে ঘোষণা হয়ে গেছে আগামী বছর প্রায় পনেরো ষোলো লক্ষ মানুষের সমন্বয়ে এই অনুষ্ঠানটা, এই মাউলিদ সেলিব্রেশন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এ উপলক্ষে আমি বাংলাদেশের সকল তরিকতপন্থী কাদেরিয়া, চিশতিয়া, নকশেবন্দিয়া, মুজাদ্দাদিয়া সহ সকল দরবারের আশেকানে এজামদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী বছর এই সোহরাওয়ার্দী উদ্যানে এই মাউলিদ সেলিব্রেশনটা যেন আরও বর্ধিত কলেবরে কানায় কানায় পরিপূর্ণতায় রূপ নেয়। আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।